হাসান হোসেন বেঁচে ছিল, মহাসিন মারা যায়। এই হাসান হোসেন রসুলের মসজিদে নববীতে খেলা করত, আর হাসান হোসেনের জন্য পকেটে করে, দুই পকেটে করে খাবার আনতো যিনি, তার নাম দাহিয়া কালবি, যিনি নিজের মেয়েকে নিজে জীবন্ত কবর দিয়েছিল। মনে করে দেখুন, দাহিয়া কালবি। জিবরিল মাঝে মাঝে ওই দাহিয়া কালবির চেহারা ধরত। যেদিন জিবরিল দাহিয়া কালবির চেহারা ধরে মদিনার মসজিদে ঢুকেছে, ওই হাসান হোসেন তো জানে না, ওরা জানে কে? জানে ফেরেশতা নয়, দাহিয়া কালবি। ওরা তো জানে না, ছোট মানুষ। দাহিয়া কালবি রূপী জিবরিলের দুই পকেটে হাত দিয়েছে, এরা দুজন মিলে দুই পকেট যখন হাত দিয়ে টিপছে, দাহিয়া কালবি রূপী জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ খবরটা কি বুঝতে পারলাম না। বলে ব্যাপারটা হচ্ছে, আমার দরবারে আপনি এসেছেন দাহিয়া কালবির চেহারা ধরে। দাহিয়া কালবি আমার বিশিষ্ট সাহাবা, উনি আমার কাছে যখন আসে হাসান হোসেনের জন্য খাবার নিয়ে আসে। আপনি এসেছেন দাহিয়া কালবি মনে করে, ওরাও আপনার পকেট টিপছে। আসলে ইমাম হাসান হোসেন দুনিয়ার, আর উনি হলেন ফেরেশতা, দুনিয়ার কিছু খোঁজ রাখে না। মানে জিবরিল বিয়ে করেনি, ফেরেশতাদের বিয়ে হয়নি, আর বিয়ে না হলে বাচ্চা কাচ্চা হয় না, আর বাচ্চা কাচ্চা না হলে দুনিয়া বোঝা যায় না। এই কারণে জিবরাইল দুনিয়া জানে না। রসুল বলছে, জিবরিল এটা দুনিয়ার মায়া, আপনি খাবার নিয়ে আসেন, ওরা তো সব বোঝে না সেরি মিলে। বলে সর্বনাশ হুজুর কি হবে, আমি তো জানি না, ও ফেরায় তো আমি কখনো পড়িনি। হুজুর বললেন, আপনি যখন আননি তা কি করা যাবে? জিবরিল বলছে, আল্লাহ আমি তো কোনো খাবার আনিনি। আল্লাহ বলছে, জিবরিল আমি দেখছি, চিন্তা করছেন কেন? কেতাবটা খুলে দেখব। জিবরিল আল্লাহর কাছে যখন সাহায্য চাইছে, আল্লাহ কোনো ব্যবস্থা নেই, খাবারের পকেট খালি। আমার আল্লাহ তার কুদরতি হাতে জিবরিল আমিনের দুই পকেটে হাসান হোসেনের জন্য জান্নাতি খাবার ঢুকিয়ে দিয়েছে। জোরে বলবেন না? আরো জোরে বলা যাবে না? নারাই তাকবীর। ভাই আজ 1 মাস 7 দিন হচ্ছে, চারিদিকে যারা অবরুদ্ধ, যাদের টিকে থাকার কোনো ক্ষমতা নেই। আমার ওয়াজ বোঝা যাচ্ছে কি? শক্তিশালী ইহুদিরা নয়, আমেরিকা কোটি কোটি বোম্বিং দিয়ে যাদের শেষ করে দিতে চাইছে, অত তারা এই মুহূর্তে মারাত্মক রক্তাক্ত শরীর নিয়েও, রসুল যেমন তয়েফের মাটি থেকে ফিরে এসেছিল মক্কায়, তয়েফের মাটি থেকে ফিরে আসেনি হুজুর এত মারের পরেও।
আরে এসেছিল বলেই তো আল্লাহর নবীকে আল্লাহ নিজের কাছে নিয়ে যাবো ওই রাতে। আমি আয়াতটা রেখেছি, শুনতে থাকুন, বোঝা যাবে। তখনই তো রহমত হয়। বন্ধুত্ব কখন হয়, ভালোবাসা কখন হয়? ভালোবাসতে অত সহজ ভালোবাসা? তায়েফের মানুষেরা হুজুরকে মেরেছে, এত মার মেরেছে, তবু হুজুর পাক ইমানের কালেমার দাওয়াত বন্ধ করে নাই। আজকে গাজা ভূখণ্ডে হামাস নামের ওই ছোট্ট দেশের কিছু নাগরিক, ভুল বুঝবেন না, যেখানে ইহুদিদের চক্রান্তে পড়ে, আমেরিকার চক্রান্তে পড়ে, সৌদি আরবের মতো মুসলমান দেশ, কাতারের মতো, বাহরাইনের মতো, ইয়ামানের মতো, ভালো করে খেয়াল করে দেখুন, আপনার মনে করে দেখুন দেশটির নাম, যেখানে যেখানে আপনার গেছেন কি জানি না, যেখানে ওই বিশাল বড় সেই লম্বা আপনার সবাই যেন বুর্জ খলিফা আছে, দুবাই, যার আর এক নাম আরব আমিরাত, এরা সবাই গত কদিন আগে মিটিং করলো, অথচ মিটিং করে কোনো ফলাফল হয়নি, কেউ কোনো সাহায্য করতে পারেনি, কারণ এরা সবাই অবৈধভাবে আমেরিকার সহযোগিতায় টিকে আছে গদিতে। তাই পৃথিবীর জমিনে ইমানদারদের একমাত্র সাহায্য করার দায়িত্ব কার? আরে চিল্লে বলুন আরো জোরে। আমরা বিশ্বাস করি ইয়া কানা আবুদু, আমরা ইবাদত করি কার? চিল্লে বলুন। আমাদের সাহায্যের দায়িত্ব কার? পৃথিবীর কোন শক্তি আমাদের সাহায্য করতে পারে না, সাহায্য করার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ। এই জন্যে এই রাতের বেলা একটু আওয়াজ দিয়ে আল্লাহর নাম, এটা মনে হয় সন্দেশখালী থানা নাকি, আমরা সবাই মিলে একটু আওয়াজ দিয়ে বলতে পারি কি? আওয়াজ দিয়ে বলতে পারি? সবাই মিলে একটু বলবেন তো রাতের বেলা, নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে না ভাই? গতকাল থেকে হচ্ছে, সত্যি কষ্ট হয়ে গেছে, গতকাল থেকে আপনাদের হচ্ছে। আমি শুনেছি যে বাড়িতে বসলাম, একজন তো ঘুমিয়ে টলি পড়তে বলছে গতকাল রাত 12টা 1টা পর্যন্ত হয়েছে, তারই ঠেকে আজকে আমরা কষ্ট হয়ে যাচ্ছে। সত্যি তাই, আপনাদের অভ্যাস না তো, ন্যাচারাল কষ্ট হয়, আমাদেরও হয়, তবু অভ্যাস না হলেও করতে হয়। একটু জোরে সবাই মিলে বলবো ভাই আল্লাহর নাম, আমরা আওয়াজ দেবো যারা আছি। সত্যি আপনারা এত রাতে এখনো আছেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। আমি আজিজুর রহমান একটু জোরে বলছি, সবাই মিলে বলবেন তো, নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ আল্লাহ, এত রাতে আপনার নাম নিচ্ছি আমরা। আল্লাহ, বড় তুষখালী সত্যপীর খালদার পাড়ার পুরাতন জামে মসজিদ, এটা দীর্ঘদিনের মসজিদ, এই মসজিদের বাৎসরিক ইসলে সব। আল্লাহ, এত মানুষ এই রাতের বেলা এখনো আছি আমরা, আপনার নাম নিচ্ছি আল্লাহ, আপনি কবুল করবেন। আল্লাহ, ওরা হামলা চালিয়ে আপনার ইমানের কালেমার দাওয়াত বন্ধ করে দিতে চাইছে আল্লাহ, নিঃসন্দেহে আপনি সব জানেন, তবুও রাতের বেলা আপনার কাছে দোয়া চাইতে হয়, তাই আপনার কাছে দাবি চাইছি সবাই মিলে। যুবক বন্ধুরা আওয়াজ দিয়ে বলবেন তো, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের এই কণ্ঠের আওয়াজ মজলুম ফিলিস্তিনবাসীর জন্য, এটা আমাদের প্রাণ ভরা দোয়া। আমরা ভারতবর্ষের মুসলমান, যে দেশের মাটিতে আমাদের টিকে থাকাই মুশকিল, তবু আপনার নেয়ামতের জমিনে এই মুহূর্তে আমরা টিকে আছি। আপনার ইমানের প্রচন্ড আঘাত সত্ত্বেও ইমানওয়ালারা এখনো তাদের ইমান নষ্ট করে না ইনশাল্লাহ। সবাই মিলে একটু আওয়াজ দিয়ে বলবেন তো, আমি আওয়াজ দিয়ে বলবো, আল কুরআনের আলো। একটু জোরে বলা যাবে না? আল কুরআনের আলো, আল হাদিসের আলো। সবাই মিলে বলো নারায়ে তাকবীর, মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ। হাসর হবে তামার জমি, হাসর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি। হাসর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি। এ নবী বিনা পানি দেওয়ার, এ নবী বিনা পানি দেওয়ার সাধ্য কারো নাই। ওগো নবী দয়াময় মোদের লাগিয়া, আর কিয়ামতে পানা দিও কসার পিলাইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু হাসবি রব্বি, হাসবি রব্বি লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। একটুখানি অপেক্ষা, লা ইলাহা ইল্লাল্লাহ। ফুরফুরা শরীফের ভাই সাহেব এসেছিলেন না, প্রতি বছর আসে, উনি জেকের করিয়েছিলেন। কি বলেছিলেন? বলেছিলেন আমি আমার কলবের দিকে মোতওয়াজ্জা আছি, বলেছিলেন হ্যাঁ না বলুন? আমার কলব জনাব পীর সাহেবের কলবের ওসিলায় আরশে আজিমের দিকে, আরশে মোয়াল্লার দিকে, ও আরশে মোয়াল্লা হইতে আমার কলবে আল্লাহ আল্লাহর জিকির আসুক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আসে। কি আসুক বলুন বলুন, কিসের কিসের? হ্যাঁ, আল্লাহ আল্লাহ লা ইলাহা, দুটো আল্লাহ আল্লাহ, বলুন বলুন, এই আপনারা ভাই, আপনি তো আমার চেনা লোক, আপনি বলুন তো, এই যে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা জেকের আসুক, সেটা আসতে বলেছেন কোথায়? গুড গুড, কলবে। ভাই কলবটা কোথায়? এই যে এই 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 আমি দেখাচ্ছি, এই বাম স্তনের দুধের নিচে, এই এই ওই জায়গাটা, ওই জায়গাটায় আল্লাহ আল্লাহ জিকির আসুক, তাহলে ওই জায়গাটা আল্লাহ আল্লাহ বলবে, ওই জায়গাটা বলো। আপনার বলে ভুল বুঝবেন না, বলে না বলেই প্র্যাকটিস করা হয়। বললে তো আপনি করতেন না, না বললেও করতেন, কিন্তু যাতে বলে তারই জন্যে চেষ্টা, বোঝার চেষ্টা করেন, ওয়াজ বোঝার চেষ্টা করতে মুশকিল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করে দেখুন, তয়েফের মাটিতে মার খেয়ে হুজুর মক্কা এসেছেন। হাদিসের রেওয়ায়েতে হচ্ছে উনার ফুপমার বাড়ি শুয়ে আছে, কেউ বলেছেন কাবার চত্বরে শুয়ে আছে, দুই রকম রেওয়ায়েত। রাতের বেলা জিবরিল এসেছেন, রাতের গভীর রাত এসে হুজুরের, ভালো করে শুনবেন, হুজুরের জিভ দিয়ে হুজুরের পাটা ধরে চুচে চুচে তুলেছেন। জিবরিল বলছে, ইয়া রাসূল উঠুন। বলছে কেন? বলে এখনই আপনাকে আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ রসুল অবাক, বলছে এত রাতে এই আপনি আমাকে কিছু বললেন না আগের থেকে আল্লাহর কাছে যেতে হবে? একটা জায়গায় যাওয়ার জন্য তো মানসিক প্রস্তুতি লাগে। আপনি এখনই বলছেন, বলে হ্যাঁ আল্লাহর নির্দেশ হচ্ছে এখনই, আমি এখনই নিয়ে যাব। মনে করে দেখুন আয়াত, সুবহানাল্লাযী আসরা। জিবরিল আল্লাহর রসুলকে বললেন উঠে পড়ুন। হুজুর বললেন এত রাতের বেলা, বলে এক্ষুনি আপনি তৈরি হয়ে নেন। বলে আমি কি তৈরি হব? বলে যেভাবে আছেন। জিবরিল করলে কি আল্লাহর নবীকে ওই কাবার চত্বরে শুইয়ে দিল। মনে করে দেখুন, আল্লাহর রসুলকে কাবার চত্বরে শুইয়ে দিয়ে জিবরিল করেছিল কি, আলাম নাশরাহ লাকা সাদরাক, কোরআনের ভাষা, আল্লাহর নবীর বুকটা চিরে ফেলেছিল। মনে করে দেখুন, আল্লাহর নবীর বুকটা চিরে বাম স্তনের দুধের নিচু থেকে একটি ছোট্ট গোশের টুকরা বার করেছিল। হাদিসের ভাষায় এজা মুদগাতান জাসাদান, তোমাদের শরীরে এক টুকরা গোশ আছে, ওটা যদি পাক হয় তাহলে তুমি পাক, ওটা যদি না পাক হয়ে যায় তাহলে তুমি নাপাক। আলা ইন্না ওয়াহিয়াল কলব, ওটা হলো তোমার কলব। বাম স্তনে দুধের নিচে 21 গ্রাম ওজনের একটা গোশের টুকরা আছে, ওই গোশের টুকরা ঈমান আনতে হবে, ওটা ভেতরের ব্যাপার। বোঝা যাচ্ছে কি হ্যাঁ না বলুন আগে। তাহলে ঈমানের প্রথম পাঠ কি? ঈমানের প্রথম পাঠ মুখে বলা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কিসে বলা? মুখে বলা। আর ঈমানের মূল পাঠ, দ্বিতীয় পাঠ কলব দিয়ে বলা। ওয়াজ বোঝা যাচ্ছে কি? কে বলবে? আপনি বলবেন না। আপনি বলবেন কেন?
আপনি বলতে পারছেন না আর কেন? আপনাকে ধরেছে কোথায়? ভুল বুঝবে না যেন, ধামাখালির ঘাটে ধরে বলছে 10 জন ছেড়ে রাতের বেলা বল জয় শ্রীরাম। আপনি ভয়েতে পড়িয়ে কথা বলতে পারছেন না, জিভ তখন শুকিয়ে যাচ্ছে। কিন্তু আপনার কলব যদি আল্লাহ বলে, ও তখন বলবে আল্লাহ আল্লাহ, এ আর লাগবে না। আমার কথা বোঝা যাচ্ছে কি? হ্যাঁ না বলুন। এটা আর বলবে না। মরার সময় এটা তো লাগে, মরার সময় এ চলে না, জিভ এ বন্ধ হয়ে যায়, লাগে এই জায়গাটা। এই কলব বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলেছেন। কি বলেছেন? কলব বলবে, গোস্ত। ভালো করে ওয়াজ শুনবেন, রাত হয়ে গেছে যদিও। ভাই, এই কলবের ভিতরে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহ আল্লাহর নাম জিকির হয়, দাদা হুজুর যেটা একটু আগে আমি পড়েছি, হাসবি রব্বি জাল্লাল্লাহ, সকল প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহর মরণ হয় না। মাফি কালবি গায়রুল্লাহ, মা মানে সাথে, ফি মানে মধ্যে, কালবি মানে হলো কলব। আপনার কলবের মধ্যে যদি আল্লাহ আল্লাহ বলে জিকির হয়, জারি হয়, তাহলে কলবের ভিতর থেকে কেউ আল্লাহর নাম তুলে নিতে পারে কি? কেউ বার করতে পারবে? এই জন্য পৃথিবীর জমিন থেকে কেয়ামত হবে না ততক্ষণ যতক্ষণ একজন কলবিওয়ালা জীবিত থাকবে। হাদিস এসছে কেয়ামত হবে না, কেউ ধ্বংস করতে পারে না মুসলমানদের। কলবি ইমানওয়ালা থাকতে হবে। এই মুহূর্তে পৃথিবীতে কলবি ইমানওয়ালা আছেই, থাকবেই। যখন দেখবেন কলবের ইমানওয়ালা নেই, কিন্তু মুখে আছে, মুখে আছে, কলবে নেই। কেন? ভালো করে খেয়াল করুন, মনে কথা কোন, আপনারা ওয়াজ ভুলে যান বলে মুশকিল হয়ে আমার কষ্ট করতে হয়, ভুলে যাবেন না যেন। মনে কথা কোন, ঈসা রুহুল্লাহ ততদিন আসবে না, খ্রিস্টানদের বিশ্বাস, যতদিন ইহুদিরা থাকবে একদল। আর একদল বলছে না, ইহুদিরা লড়াই চালাবে তাদের নেতার নাম নিয়ে। সেই নেতাটা হচ্ছে তাদের মসিহ, নাম হলো তার দাজ্জাল। ভাই ভাই, দাজ্জাল কোন ধর্মের অনুসারী হবে? আল্লাহু আকবার, গুড। আর দাজ্জালকে মারতে আসবে কে? এই দেখো, মেহেদি না, ইমাম মেহেদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাজ্জালকে মারবে কে? ঈসা রুহুল্লাহ, মেহেদি না। কি রে, মেরে ফেলবে ওনাকে। শুনে নেন, ঈসা আলাইহিস সালাম মেরে ফেলবে। ইমাম মেহেদি আলাইহিস সালাম যখন দুনিয়ায় এসে ইমানের দাওয়াত দেবেন, ভালো করে ওয়াজ শুনবেন, তাহলে ঈসা রুহুল্লাহ মারবে কাকে? দাজ্জালকে। কোন দাজ্জাল? যার কপালে লেখা থাকে কাফ ফা আর র। কি কি জোরে বলুন, ওটা দেখবে কারা?
গুড, বাহ। এই ভিতরে থাকবে বল আব্বা। আমার ওয়াজ বোঝা যাচ্ছে কি? আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে? হ্যাঁ না বলেন। এই গোশের ভিতরে এই জায়গাটা আমাদের নফস আছে বলো, আমাদের নফস কোথায়? গুড, ঠিক বলছি ভুল বলছি? বাজে বললে আমার তাড়িয়ে দেবে তোমরা, ওয়াজ শুনে নাও, রাত হয়ে গেছে। এই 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 যে এই জায়গাটা দেখো, আমার এই জায়গাটা এই কপাল, এরই ভিতরে হচ্ছে নফস আমাদের। আমাদের শরীরে মোট লতিফা কটা? এই খোকা বল, কি কি যায় না লেখ। এটা হচ্ছে কলব, এটা হচ্ছে রুহু, এটা সের, এটা খফি, এটা আকফা, এটা হচ্ছে নফস। লিখে নে। আর কাদেরিয়া চিশতিয়া তোর নফস হচ্ছে এই জায়গায়। এর সাথে আছে আব, আতাশ, বাদ আর খাক, মোট 10টা লতিফা। কলব, রুহু, সের, খফি, আকফা, নফস, আব, আতাশ, বাদ, খাক, মোট 10টা। কিছু খোঁজ রাখো, একটার নাম নফস আর একটার নাম হচ্ছে মেল হেড হচ্ছে কলব। এইটা হচ্ছে হেড কলব, আর এইটা হচ্ছে নফস হচ্ছে হেড। মানুষকে চালায় কে? মানুষকে চালায় হচ্ছে কলব, অন্তর। আর ধোকা দেয় কে? নফস। কোরআনের ভাষা লেখো, লেখো। অত্তিন অজাইতুন অতুরি সিনিন ওয়াহাজাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানে তাকবিম সুম্মা রাদাতনাহু আসফালা সাফিরিন। আমি আল্লাহ মানুষ বানিয়েছি উত্তম অবয়বে, কলব, রুহু, সের, খপি, আকফা দিয়ে, তার মধ্যে মিশিয়ে দিয়েছি কি? সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন। আমি তার মধ্যে মিশিয়ে দিই হীনমন্য থেকে হীনমন্যতা, নিচু থেকে নিচুতা, তার মধ্যে ঢুকিয়ে দিই নফস, যার নাম প্রবৃত্তি, যে আপনাকে কুপথে নিয়ে যায়। তাই এই কোষের এই জায়গায় এইখানে লেখা থাকবে ওনার কাপ ফে রে, কাফের। দেখতে পাবে কারা? দেখো তিনি বলে ইহুদিরা। না না, মুসলমান না, না ভুল বলছেন, মুমেনেরা, ইমানদার। তারা দেখবে কি করে? লেখা তৈরির ভিতর। আপনি আমার কথা বুঝতে পারছেন না? আপনি আমার এখানে দেখতে পাচ্ছেন? আপনি দেখতে পেতেন যদি কলব দিয়ে দেখা যায় আপনার। কারণ মানুষ দেখবে কি দিয়ে? কলব দিয়ে তো পাগলা। আল্লাহ বলছেন না, আল্লাহ কি লা তুফসিরু, তোমরা এ চোখে দেখতে পাবে না মায়। আল্লাহ বলেনি কি আশ্চর্য জায়গা ওয়াজ করছি, কেউ কেউ যাও না তোমরা, বাট এই চোখে দেখা যায় না। আল্লাহ বলছেন লা তুদরিকুল আবসার, এই চোখে দেখতে পাবে না, এই চোখে দেখবে, এই চোখে, এই চোখে দেখা যাবে। এখানে লেখা আছে কাফের, এখানে কাপ ফে রে, দেখবে কারা? এই কলব দিয়ে যারা দেখতে পায়। এই ওয়াজ বোঝা যাচ্ছে? হ্যাঁ না বলো আগে, বোঝা যাচ্ছে কিনা বলো। আপনারা এই চোখে দেখতে পান না? হ্যাঁ পাবেন, পাবেন বলে তো জেকের করিয়েছেন। এই কলবে ঈমান আনতে হবে তো। মাফি কালবি গয়রুল্লাহ, মা মানে সাথে, ফি মানে মধ্যে, কালবি মানে কলব। তোমার কলবের মধ্যে কি থাকবে? আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলতে পারো না? এই বসিরহাটের আল্লামা রুহুল আমিন শাহর নাম শুনেছ? হ্যাঁ না বলো? আমার বাড়ি ওই এলাকায়, হুজুরের বাড়ি থেকে 3 কিলোমিটার 6 কিলোমিটার দূরে, বাংলাদেশ বর্ডার। রুহুল আমিন শাহ নাম শুনেছ? বসিরহাটের আল্লামা, দাদা হুজুরের প্রিয় খলিফা। উনি একটা বই লিখেছেন, বইটার নাম লিখে নেন, বসিরহাটের আল্লামা লেখা, বইটার নাম বড় পীর আব্দুল কাদের জেলানির জীবনী।
কেন আমি এত কষ্ট করছি? এই জন্যে দামাস্কা, বাগদাদ এই এলাকায় হবে কিয়ামত, আর ওখানে ঈসা রুহুল্লাহ আসবে। বোঝা যাচ্ছে কি আমার ওয়াজটা? চেষ্টা করুন, বোঝা যাবে। লক্ষ্য করুন, দাদা হুজুরের প্রিয় খলিফা বসিরহাটের আল্লামা লিখেছে, কেতাবের নাম কি? বড় পীর আব্দুল কাদের জিলানীর জীবনী বাজারে পাবেন, আমার কাছে আছে। না থাকলে বাজারে না পেলে আমি দেবো, জেরক্স করে নেবে, কখনো প্রয়োজনে পিডিএফ করে নেবে মোবাইলে। হুজুর লিখেছেন, কি লিখেছেন শুনুন। বড় পীর সাহেবের বয়স তখন 9 বছর। ক বছর? ওনার মায়ের বয়স কত যখন হয়েছিল জানো না? ওনার মায়ের বয়স 60। ওনার আব্বার নাম আবু সালেহ মুসা জাঙ্গি, 98 বছর বয়স, বুড়ো হয়ে গেছে, মনে নেই? সেই ফল খেয়েছিল বাপের বাগানের, আব্দুল্লাহ সাউমেই কিছু যায় না মুন্ডু। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা, ওনার বয়স তখন 9। বলছে, খোকা তোমার আব্বা তো মারা গেছে, একটু একটু তুমি মাঠে যাও, আমরা আমাদের বাগান আছে, জমি আছে, চাষ করতে হবে। উনি মাঠে গেছেন, মাঠে যেই গিয়েছে অমনি গরু ওনাকে ডেকে বলছে, আব্দুল কাদের এখানে তুমি আসবে না, কে তোমাকে এখানে আসতে বলেছে? যাও তুমি বাগদাদে চলে যাও, বাগদাদ, সিরিয়া, দামেস্কাস লেখাপড়া শিখতে চলে যাও। বড় পীর আব্দুল কাদের জিলানী কেতাব খুলে দেখবে, দৌড়াতে দৌড়াতে সোজা বাড়ি এসে দোতলা ছাদে দাঁড়িয়েছে। ওর মা এসেছেন, উম্মুল খায়ের ফাতেমা এসে বলছে, খোকা খোকা তুমি দৌড়ে দৌড়ে এলে কেন বাবা, কি হয়েছে? বলে, দাঁড়ান মা দাঁড়ান, আমি আগে দেখে নি। বলে, কি দেখছো? বলছে, আমি আরাফাতের ময়দান দেখছি। হুজুর আল্লামা লিখেছে, দাদা হুজুর কেবলা যে বইয়ে সই করে দিয়েছে, যে বইটা দাদা হুজুরের সইয়ে, দাদা হুজুরের অনুমোদিত, যার ছেলে এসেছিল আপনাদের কাছে, বসিরহাটের আল্লামা লিখছেন, হুজুর লিখেছে। বড় পীর সাহেবের মা জিজ্ঞেস করছে, এই আজকে তো আরাফাতের দিন, হজের দিন, তুমি আমাদের বাড়ির ছাদে দাঁড়িয়ে কি দেখছো? বলে, আম্মা আমি এইখান থেকে দাঁড়িয়ে, আমি 600 নয় 1500 কিলোমিটার দূরে আরাফাতের ময়দানে হাজিরা হজ করতে দেখছি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? হাদিস শুনুন, হাদিস শুনুন, হাদিস শুনে নিন। আল্লাহ রসুলের একটি রেওয়ায়েত শুনে নিন, অবাক হয়ে যাবেন। একদল কাফেলা তারা উটের পিঠে করে যাচ্ছে, যেতে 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 কাফেলার পানি ফুরিয়ে গেছে, পানি নেই আর। হঠাৎ কাফেলার সর্দার, কাফেলার নেতারা কান ছাড় বলছে, আল্লাহ, তারা বলছে এই সময় যদি আল্লাহর নবী আসতো তাহলে আমাদের একটু পানির ব্যবস্থা করে দিত। হঠাৎ কাফেলার নেতা চোখ খুলে দেখে আল্লাহর নবী হেঁটে আসছে। কাফেলার নেতা গিয়ে বলল, আরে হুজুর আপনি এসছেন, আমরা এখনই আপনার কথা বলছিলাম। বলে, এখানে কি হয়েছে? বলে, হুজুর এখানে পানি নেই, আমাদের পানি ফুরিয়ে গেছে। আজ গাজায় ওরা পানির পাইপ লাইন বন্ধ করে দিয়েছে, গাজার মুসলিমদের পানি নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাফেলাদের বললেন, আপনাদের কাছে পানি নেই? বলে না। বলে ওই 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 পাহাড় দেখছো, ওই পাহাড়ের ওপারটাতে যাবে, পাহাড়টা টপকে ওখানে গিয়ে দেখো একটা লোক আসছে গাধা নিয়ে, তার গাধার পিঠে এক চামড়া পানি ভরা। হুজুর বলছেন পাহাড়ের এই পারে দাঁড়িয়ে, কথা বুঝতে পারেননি? হুজুর আছেন পাহাড়ের কোন পারে আর পানি কোন পারে? ওপর পারে। হুজুর দেখছেন ওপারে পানি, দেখছেন এপারে দাঁড়িয়ে, মাঝখানে পাহাড়। ওয়াজ বোঝা যাচ্ছে না? হুজুর তো দেখছেন এই চোখে, ওইখানে পানি, এখান থেকে দেখতে পাচ্ছেন। আমার ওয়াজ বুঝতে পারছেন? এরা অবাক, বলে হুজুর বলছেন কি পাহাড়ের ওপারে, ওখানে তো, ওখানে যাবো কি করে? হুজুর বলে তোরা পাহাড় টপকাও, তবে যে লোকটাকে পাবে ও যদি না আসে ওকে ধরে আনবে, আগে আমার নাম করবে। বলে মোহাম্মদ বলেছে, যাও আগে আমার নাম করবে। বলে মোহাম্মদ বলেছে। সত্যি এরা পাহাড় টপকে গিয়ে দেখে সত্যি তো একটা লোক আসছে গাদার পিঠে পানি নিয়ে। দৌড়ে গিয়ে পানির পাত্র টেনে ধরে বলছে, চলো মোহাম্মদ ডাকছে। বলে কোথাকার মোহাম্মদ, কে মোহাম্মদ চিনি না, সাল্লাল্লাহু সাল্লাম। সত্যি ঠিক বলেছিল, এ তো মুসলমান না, এ চেনে না। বলছে তোমার কাছে পানি আছে? বলে হ্যাঁ আছে। বলে আমাদের দিতে হবে। মাথা খারাপ, এটা এই এলাকার রাজার পানি, আমি রাজার কর্মচারী, পানি নিয়ে যাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছিলেন প্রয়োজন হলে তোমরা ওকে চাগিয়ে তুলে নিয়ে আসবে। লোকটাকে চাগিয়ে তুলে গাদা সদ্য পানির প্রয়োজনে পাহাড় টপকিয়ে হুজুরের কাছে এনেছেন। হুজুরের কাছে দাঁড়িয়ে পানির চামড়ার পাত্র থেকে পানি ঢেলে নিয়েছে। পানি ঢালা শেষ। লোকটি খুব মনক্ষুণ্ণ। আল্লাহর নবী যে জায়গায় গাদার পিঠ থেকে পানি নিলি, পানিটা নেওয়া শেষ হয়ে গিয়েছে, গাধাটা সরিয়ে নিয়ে মালিক বড় ব্যথা। হঠাৎ গাধার মালিক, কাফেলার মালিক লক্ষ্য করে দেখে ওই গাধাটা যেখান থেকে সরানো হলো, আল্লাহর নবী যেখানে দাঁড়িয়ে আছে ওখান থেকে পানির ফোয়ারা বেরিয়ে এসেছে। লোকটা অবাক, বলছে আপনার নাম মোহাম্মদ? বলে হ্যাঁ। বলে বলে আপনার নাম মোহাম্মদ? বলে হ্যাঁ। বলে বলে একটু আগে এরা আমার কাছে গিয়ে বলছিল আপনি আপনি আমার খুব উপকার করলেন। বলে কেন? বলে হুজুর এই এলাকায় কোনো পানি নেই, এই যে পানির ফোয়ারা বেরিয়েছে না, আমাদের খুব উপকার হবে, খুব উপকার হবে হুজুর। হুজুর আপনি আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ ইমানের কলেমা, আপনি আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ান, যে মোহাম্মদ রাসূলুল্লাহ ওপারে পানি আছে এপারে বসে দেখে, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী দাঁড়িয়ে আছে জিলানের মাটিতে, ওনার বাড়িতে। আর ওনার মা বললে, তুমি কি দেখছো? বলে, আমি বাগদাদ শরীফ নয়, আমি আরাফাতের ময়দান দেখছি। বড় পীর আব্দুল কাদের জিলানী দাঁড়িয়ে আছেন জিলানে, আর বাগদাদের দূরত্ব 1500 কিলোমিটার। ওইখানে দাঁড়িয়ে দেখছো হাজিরা হজ করছে। ওর মা জিজ্ঞেস করছে, খোকা তুমি এখন কি দেখছো? বলছে, মা হাজিরা হজ করছে আরাফাতের ময়দানে। কাবা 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 আছে মক্কায়, আর কাবা খানি কাবা হলো দয়ার নবীর ওসিলায়। বক্ষে আমার কাবা শরীফ, চোখে মদিনা, নবীর দেশে যাব আমি নবীর দিওয়ানা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ভাই তাই দাঁড়িয়ে আছেন কোথায়? দাঁড়িয়ে আছেন পারে পারে, দেখছেন ও পার। দাঁড়িয়ে আছেন কোথায়? দাঁড়িয়ে আছেন জিলানে, দেখছেন কোথায়? 1500 কিলোমিটার দূরে আরাফাতের ময়দান। আপনি আছেন কোথায়? আপনি আছেন আমাদের এই পবিত্রতম ওই সত্যবীর খালদার পাড়ায়। দেখবে কে? আপনার দুধের নিচের লতিবায়ে কলব। খেয়াল করে শুনুন, জিবরিল করলো কি? রসুলকে শুইয়ে দিয়ে বাম স্তনের দুধের নিচ থেকে কলবটা বার করলো। কেন? আল্লাহ রসুল বলেছেন, মানুষ যখন গোনা করে তখন কলবে একটা করে দাগ পড়ে যায়, একটা করে দাগ, কলবে দাগ পড়ে, কোথাও না। মানুষ যখন পাপ করে, জেনা করে,